লেবাননে বিভিন্ন আশ্রয় শিবিরে ঠাঁই নেওয়া বাংলাদেশিদের দিন কাটছে চরম সংকটের মধ্যে দিয়ে। প্রবাসীদের বিভিন্ন সংগঠনের উদ্যোগে এসব আশ্রয় শিবিরে খাবার, পানি সহ অন্যান্য নিত্যপণ্য সরবরাহ করা হলেও তা অপ্রতুল বলে জানিয়েছেন সেখানকার অবস্থান করা বাংলাদেশিরা। এদিকে আশ্রয় নেওয়া বাংলাদেশিদের সব ধরনের সহায়তার আশ্বাস বাংলাদেশ দূতাবাসের।
ইসরায়েলের অব্যাহত হামলার মুখে প্রাণ বাঁচাতে বিভিন্ন আশ্রয় শিবিরে ঠাঁই নিচ্ছেন বাংলাদেশিরা। প্রবাসী বিভিন্ন সংগঠনের উদ্যোগে এসব বাস্তুচ্যুত বাংলাদেশিদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
এখানে যারা ব্যবসায়িক একটা সমিতি আছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে আমরা এখানে আশ্রয়ের কেন্দ্রের ব্যবস্থা করছি।
ক্ষতিগ্রস্ত মানুষদের উদ্ধার করে আমরা সীমিত আশ্রয় এবং খানার ব্যবস্থা করছি এবং দূতাবাসের মাধ্যমে সরকারের কাছে একটাই দাবি, যাতে আমাদের প্রবাসী বাংলাদেশিদের ভালো একটা শেল্টারের ব্যবস্থা করে।
তবে এসব সহায়তা অত্যন্ত অপ্রতুল বলছেন ক্যাম্পগুলোতে আশ্রয় নেওয়া বাংলাদেশিরা। একদিকে যেমন রয়েছে জায়গার সংকট, অন্যদিকে রয়েছে খাবার সহ চিকিৎসা সরঞ্জামের সংকট। যে কোনো সময় এসব ক্যাম্পেও হামলার শঙ্কা রয়েছে।
আমার মাথার উপর যে কত হাজার হাজার বোমা মারছে আমার সামনে, মানে লোক কই মানে মানে বিল্ডিং তিন চারটা একবারে গুঁড়া হয়ে গেছে গা।
আমি যা অর্জন করছি এই দেশে দেশে পাঠাই দিছি। এখন বর্তমানে আমরা যে চলবো এইরকম কিছু নাই, একদম নিঃস্ব। তো আমরা চাই বাংলাদেশ সরকার যেন খুব দ্রুত আমাদের দিকে তাকায়।
বাচ্চারা ঘুম পাড়াতে পারছি না, হয়তো অনেক গরম, কোনো কারণও নাই।
যে একটা বাসস্থান, আমাদের খাবার, পানি, সরঞ্জাম, ওষুধ জানি তারা সরকারের মাধ্যম থেকে জানি আসে, আমাদেরকে জানি সহযোগিতা করে।
লেবাননের বাংলাদেশ দূতাবাস বলছে, আশ্রয় শিবিরে অবস্থান করা বাংলাদেশিদের সহায়তায় সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে।
সার্বক্ষণিকই যোগাযোগ রাখছি এবং সবাইকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাই, কেউ যদি অসুস্থ থাকেন, অসহায় অবস্থা থাকেন, আশ্রয় কেন্দ্র না পেয়ে থাকেন, আমাদেরকে জানাবেন। আমরা আমাদের ব্যবস্থাপনায় প্রবাসী যে কমিউনিটি আমাদের এখানে আছে, ভাই বোনেরা যে সহযোগিতা করছেন, তাদের সহযোগিতায় কোনো না কোনো একটা ব্যবস্থা আমরা গ্রহণ করব।
এখন পর্যন্ত বিভিন্ন শিবিরে প্রায় দুই হাজার বাংলাদেশি আশ্রয় নিয়েছেন। Ifatara Khandakar, Jamuna news.